সেনা সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগ না করে ধৈর্য ও পেশাদারিত্ব বজায় রেখে চলমান পরিস্থিতি মোকাবেলায় আহ্বান জানিয়েছে সেনাপ্রধান general ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশ ও জাতির সেবা করতে হবে। যতদিন নির্বাচিত সরকার না আসে ততদিন ধৈর্যের সঙ্গে কাজ চালিয়ে যেতে হবে। সোমবার সাভার সেনানিবাসে ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সেনাপ্রধান আরও বলেন, ডিপ্লয়মেন্টের সময় উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না। আইনশৃঙ্খলা রক্ষায় বল প্রয়োগ করলেও তা পেশাদারিত্বের সঙ্গে করতে হবে। অনুষ্ঠানে সেনাপ্রধান নিজেও ফায়ারে অংশ নেন এবং বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন। প্রতিযোগিতায় তেত্রিশ পদাতিক ডিভিশন প্রথম ও সাত ব্রিগেড ডিভিশন রানার আপ হয়। তিনি সেনা সদস্যদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বাড়ানোর তাগিদ দেন এবং বলেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের কাজ করতে হবে। ইনশাআল্লাহ একসঙ্গে কাজ করলে আমরা স্থিতিশীলতা ফিরে আনতে পারব। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro টিভি।